নট করলে দাগ টানার সুযোগ নেই। আরে লাইন করেছে, লাইন মানে একটা বক্স করো।
লাইন।
সব থেকে বেশি বক্স যে বানাতে পারবে সে পেয়ে যাবে আজকে এই একশো আর দুশো টাকার বান্ডিল। এবং বক্সের মধ্যে নিজের নাম লেখো, পরিচয় লেখো। বক্সের মধ্যে নিজের পরিচয়টা তো লেখো। এন ওয়ান, এন ওয়ান।
হচ্ছে না।
এইবার আমার চান্স, দেখা যাক আমার নট পড়ে নাকি লাইন পড়ে।
Not.
Not আমি পেলাম না। আরে বাপরে, আবার লাইন পড়েছে তোমার। লাইন টানো, ঘর করো আর নিজের নাম লেখো। এটা ওয়ান না টু লিখেছো?
ওটা ওয়ান।
আচ্ছা, এন টু। এবার পরেরটা দেখা যাক আমার কি পড়বে।
Not.
O not.
Line.
Guys দেখুন আজকে কে সব থেকে বেশি ঘর বানাতে পারবে আর কে পাবে গাইস এই টাকা। আমার তো এখনো একটা বউনি করতে পারলাম না। এইবার কি পড়বে দেখা যাক। <laughs> লাইন, এইবার লাইন পড়েছে।
লাইন। দেখ এতগুলো ঘর করেছে।
এই যে একটা লাইন, এই যে লাইন এ ওয়ান। নাও দেখা যাক। <laughs> নট. এইবার দেখা যাক আমার কি পড়ে। লাইন, লাইন পড়েছে আমার একটা, দুটো, তিনটে। এ টু। নাও কার কপালে আছে গাইস দুশো টাকার একশো টাকার বান্ডিল?
লাইন।
আবার লাইন পড়লো তোমার। দেখা যাক গাইস এইবার
টাকা আমার। Not.
আবার নট শুরু হয়ে গেল আমার। নট, আবার not.
Line.
Line, line. N four হয়ে ফাইভ হয়ে গেল গো। এবার আমার চান্স, দেখা যাক গাইস আমার কি পড়ে।
এ টাকাটাও আমার।
লাইন এ থ্রি।
আমাকে ছুতে পারবে না।
দেখা যাক। Not.
Hmm,
line.
তো সেম সেম হয়ে যাচ্ছে।
এ ফোর.
লাইন পড়েছে, লাইন পড়েছে।
এর উপরে নট. এইবার যদি হয় তোমার ছুঁয়ে ফেলবো। <laughs> লাইন। এই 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 এ ফাইভ। টাকা এখন বরাবর মাঝখানে থাকলো, ঠিক আছে, দুজনই সমান সমান। আবার লাইন পড়েছে তোমার।
লাইন।
লাইন লেখো এন সিক্স। কোনটা এবার আমার Not, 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 না, নট.
Not. Not.
এবার আমার <laughs> লাইন এ সিক্স। না, কে দেখবে? নট. এইবার যদি আমার লাইন পড়ে টাকা আমার হাতে চলে আসবে। Not, not,
না।
not, no, not, no.
Not.
Not. Line পড়ে গেছে রে, টাকা নেহার কাছে চলে গেল।
Line.
এন সেভেন, টাকা তোমার কাছে চলে। Not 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 not
Not.
not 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 line line A seven
Line. Line.
line. এ নেই, এক ঘর এগিয়ে আছে আমার থেকে। দেখা যাক গাইস, শেষমেশ কে পাবে টাকার bundle.
No.
Not not line A eight. দুজনই হাড্ডা হাড্ডি চলছে এখন।
Line.
Line পেয়ে গেল নেহা। এ নাইন not গোড়া not line
Line.
A nine. নাও, দুজনই সমান সমান চলছে। কার কপালে যে আছে টাকা আজকে বলা মুশকিল। দাও তাকে তাকে ধরলে কেন? লাইন। এইবার আমি এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। এ কে টাকা আমার।
Down.
Not
Not.
not not line.
Line.
আবার লাইন হয়ে গেল ওটা, হিসাব বরাবর গাইস, দুজনই সমান সমান। এইবার ওপরের ঘরগুলো দেখা যাক।
Line.
Line, টাকা আমার। এক দুই তিন, এ ইলেভেন। গাইস এবার হিসাব বরাবর হয়ে যাবে, কে জিতবে দেখা যাক। লাইন, দুবার এগিয়ে গেলাম। এবার তো তুমি আর হারাতে পারবে না। দেখা যাক, লাইন করো, দেখা যাক।
Line.
এইবার আর হারানো সহজ নাই গাইস, দেখা যাক। এ ইলেভেন Eleven.
Twelve.
এইবার line guys, line A thirteen. আর সম্ভব নয় আমাকে হারানো, আর সম্ভব নয় গাইস। চলো not
No.
not কার করবে লাস্টেরটা? লাইন টানো, তাও তোমার থেকে আমি এক বেশি করো।
Line.
N twelve twelve twelve.
Twelve না, থার্টিন না।
So guys, তুমি এ টুয়েলভ লিখেছো কেন?
হেরে গেলাম।
এন টুয়েলভ হবে তো তোমার।
ও, তুমি জিতলে যেহেতু, তাই তোমার নামটা লিখে দিলাম।
আমার নাম লিখে দিচ্ছে গাইস। সো গাইস দেখুন, আমার থার্টিন, নেহার টুয়েলভ। তো টাকা কার কাছে যাবে আপনারাই বলুন। এই যে টাকা নিলাম, চললাম, তুমি বসে থাকো।
টাটা। প্রথমবার হারলাম।